আবেদন করতেছি। আমি এত পরিমাণ অসহায়, আমি এত পরিমাণ অসহায়। আমাকে তো চক্রান্ত করে ফাঁসানো হয়েছে। আমার তো কেউ নাই আমার পাশে, আমি আর আমার সন্তান। ওই টিনসের বাসাটায় আমি, আমার সন্তান, আমার ছোট বোন, আমার
হাবিবুল্লাহ পায়েল সহ নীলফামারী জেলা প্রাথমিক শিক্ষা অফিস স্টাফ কর্তৃপক্ষ মিথ্যা অপপ্রচার, বাড়ি ভাঙচুর ও লুটপাট, প্রাণনাশকের হুমকি এবং কর্মস্থলে যাওয়ার বাধা প্রদানের প্রতিবাদে আজকের এই সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনাদের সবাইকে প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। নির্ভীক মানুষের শেষ ভরসার জায়গা বলতে সাংবাদিকদের বোঝায়। আজকে মানুষের যখন কোথাও ন্যায় বিচার পাওয়ার আশা নিঃশেষ হয়ে যায়, ঠিক সেই সময়ে সাংবাদিকের কাছে মানুষ ছুটে আসে। আজকের এই সংবাদ সম্মেলন আমি আপনাদের কাছে উপস্থিত হয়েছি জীবনের শেষ রক্তবিন্দু, শেষ যুদ্ধ লড়াইয়ের আশায়। প্রিয় সাংবাদিক ভাই ও সন্তানেরা, আমি মোসাম্মদ সুমি আক্তার কল্পনা, পিতা মোহাম্মদ সাদিকুল ইসলাম, মাতা মোসাম্মদ আলিয়া বেগম, সবুজপাড়া, ডাকঘর নীলফামারী, জেলা নীলফামারী। আমি নীলফামারী জেলা প্রাথমিক শিক্ষা অফিসে দীর্ঘ 5 বছর ধরে আছি। 5 বছর ধরে অফিস পদে নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করে আসছি। এমতো অবস্থায় জেলা প্রাথমিক শিক্ষা অফিসের দৈনিক মজুরি ভিত্তিক নৈশপ্রহরী হাবিবুল্লাহ পায়েল একই অফিসে কর্মরত এবং সে আমার বিবাহিত স্বামী। আমাদের 12 বছরের একটি ছেলে সন্তান আছে। হাবিবুল্লাহ পায়েল অনৈতিক কর্মকাণ্ডের জন্য চাকরিচ্যুত হলে সৃষ্টি হয় আমাদের স্বামী স্ত্রীর মধ্যে শত্রুতা। সে ধারাবাহিকতায় গত 10/8/2025 ইং তারিখে বিকাল 5টায় ঘটিকার পর থেকে আত্মগোপনে থাকায় এই কার্যকলাপে স্মারক নং 11761/1 তারিখে 14/8/2025 মোতাবেক তাকে কারণ দর্শনের নোটিশ প্রদান করা হয়। তিনি 19/8/2025 তারিখে নোটিশের জবাব প্রেরণ করেন। অপরদিকে 17/8/2025 তারিখে অত্র অফিসে তার নিজের মালামাল রাখার যে ছোট্ট অফিসে যে ছোট্ট কক্ষ ছিল, সেই কক্ষ থেকে শতাধিক হর্তকি কর্মকাণ্ডের নথি এবং প্রমাণিত উদ্ধার করা হয়। তাই গত 28/8/2025 তারিখে বিকাল 3টা ঘটিকার সময় নির্ধারিত করে ব্যক্তিগত শুনানির জন্য 25/8/2005 ইং তারিখে পত্র প্রেরণ করা হয়। হাবিবুল্লাহ পায়েল শুনানিতে অনুপস্থিত থাকে। এইদিকে জনশ্রুতি আছে তিনি দায়িত্ব বহির্ভূত কর্মকাণ্ডে লিপ্ত হয়ে মানুষকে নানান মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে অর্থ গ্রহণ করেছেন। পাওনাদারদের ভয়ে তিনি দায়িত্ব আত্মগোপনে থাকেন। তার মতো দায়িত্ব জ্ঞানহীন অনৈতিক ব্যক্তিকে নৈশপ্রহরীর মতো দায়িত্বশীল ও স্পর্শকাতর পদে নিয়োজিত রাখা ঝুঁকিপূর্ণ এবং বিপজ্জনক। তাই তার কাছে থেকে প্রেরিত করে তাই 14/8/2025 ইং তারিখে জনাব মোহাম্মদ আলামিন জরুরি প্রয়োজনে তার স্থানে সাময়িকভাবে দায়িত্ব পালন করে।
স্বাভাবিকভাবে দায়িত্ব পালন করে তার অফিস আদেশ হয়েছে। আলামিন সুন্দরভাবে তার কাজ করতে থাকেন। এমতো অবস্থায় 9/9/2025 তারিখে সাবেক নৈশ প্রহরী হাবিবুল্লাহ পায়েলের চক্রান্ত এবং জেলা প্রাথমিক শিক্ষা অফিসের কিছু স্টাফের নেতৃত্বে, যেমন আব্দুল নূর, মোহাম্মদ আব্দুল নূর পদবী উচ্চমান সহকারী, উপজেলা শিক্ষা অফিস ডোমার, মোহাম্মদ আবু তালেব উচ্চমান সহকারী, জেলা প্রাথমিক শিক্ষা অফিস নীলফামারী, মোহাম্মদ মামুন কম্পিউটার অপারেটর, জেলা প্রাথমিক শিক্ষা অফিস নীলফামারী, মোহাম্মদ মতিয়ার অফিস, জেলা প্রাথমিক শিক্ষা অফিস নীলফামারী, মেজবাউল হক উচ্চমান সহকারী, প্রাথমিক শিক্ষা অফিস জলঢাকা, মতিয়ার রহমান অফিস সহক নীলফামারী জেলা প্রাথমিক শিক্ষা অফিস, শ্যামল কেশিয়ার নীলফামারী জেলা প্রাথমিক শিক্ষা অফিস এবং মোহাম্মদ মানিক হোসেন সহকারী শিক্ষক, মোহাম্মদ লিমন সহকারী শিক্ষক। এরা সকলে সম্মিলিতভাবে সুমি আক্তারের গায়ে হাত দিয়ে শ্লীলতাহানি সহ গ্রামের নাটকের হুমকি প্রদান করেন এবং দেশি অস্ত্র দিয়ে সন্ত্রাসী বাহিনীর মাধ্যমে আমাকে ওই মুহূর্তে চাকরি থেকে চলে যেতে বলে, না গেলে প্রাণে মেরে ফেলবে বলে হুমকি দেয় এবং আমার বাসায় অনৈতিক কাজকর্ম হয়, মিথ্যা অপবাদ দিয়ে আমার সম্মানহানি করে এবং আমার টিনসেট বাসা থেকে উচ্ছেদ করার হুমকি দেয়। আমার স্বামী সন্তান সহ 2020 সাল থেকে আমি ওই অফিসে টিনসেট বাসা করে আছি। বাসা করে বসবাস করে আসছি। আমার ছোট বোনের বাচ্চা, ছোট বোন আমার কাছেই থাকতো। কিভাবে এখানে অনৈতিক কাজকর্ম হয়, আমি এর ন্যায্য বিচার আপনাদের কাছে এবং দেশবাসীর কাছে চাই। প্রিয় কলম সৈনিক বিন্দু, ইতিমধ্যে হাবিবুল্লাহ পায়েলের নৈশপ্রহরী পদে দায়িত্ব পালনকারী সময় বিভিন্ন লোকের সঙ্গে আদায়াত করে এবং বিভিন্ন অনৈতিক কার্যকলাপ সহ অর্থনৈতিক লেনদেন করে মর্মে প্রমাণ পাওয়া যায়। কুমারচন্দ্র গাছি, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার নীলফামারী, তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেন এবং ইতিমধ্যে সেই অনৈতিক কার্যকলাপের প্রমাণ সহ যাবতীয় ডকুমেন্ট আছে। প্রিয় জনতান্ত্রিক সাংবাদিকরা, আমি মোসাম্মদ সুমি আক্তার কল্পনা খুবই অসহায় হয়ে আপনাদের নিকট দ্বারস্থ হয়েছি। আমি একজন অসহায় মেয়ে, আপনাদের বোন। আমি লাঞ্ছিত এবং চক্রান্তের শিকার হলে আমি নিরুপায় হয়ে আপনার মা ও সন্তান সহ পুলিশের সহযোগিতায় সেখান থেকে রাত 12টার সময় বের হয়ে আসি। আমাকে নিরুপায় হয়ে 12টার দিকে ইপিজেডের মোড়ে চলে আসি। আমি পরের দিন নীলফামারী জেলা সেনা ক্যাম্পে অভিযোগ প্রদান করে আমার ঘরের আসবাবপত্র নিতে গেলে শ্লীলতাহানি সহ লাঞ্ছিত করে ঘাড় ধরে বের করে দেয়। পরের দিন হাবিবুল্লাহ পায়েল তার ভাই মহিবুল্লাহ পাপ্পু এবং বোন এবং বাবা সহ সন্ত্রাসী বাহিনী নিয়ে আমার যে যত সব জিনিস টিনসেট রুমে ছিল সবগুলো ভেঙে ভেঙে ঘর সহ আসবাবপত্র গহনাগাটি লুটপাট করে নিয়ে আসে। আনুমানিক 10 লাখ টাকার মূল্য, যাহা জেলা প্রাথমিক শিক্ষা অফিসের নোটিশ ছাড়া দৃষ্টিগোচর ছিল না। এটি ছিল একটি পরিকল্পিতভাবে হাবিবুল্লাহ পায়েলের যাহা সন্ত্রাসী কর্মকাণ্ডের শামিল। নীলফামারী জেলা প্রাথমিক শিক্ষা অফিসার কুমারী চন্দ্র গাছি স্যারকে হুমকি প্রদান করে ওইখান থেকে বের করে দেয় আলামিনকে বাদ দিতে, তাদের মধ্যে নতুন নৈশপ্রহরী নেওয়ার জন্য। সেই সাথে তাদের আচরণবিধি খারাপ থাকায় চাপের মুখে সাধারণ ডায়েরি লিখে সুমি আক্তার কল্পনার মাধ্যমে থানায় জমা দিতে বলে। জীবনের ভয়ে দ্রুত চলে যায়। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া আমার নামে যে সমস্ত অপপ্রচার প্রথা জড়িয়েছেন সেইগুলো মিথ্যা ও ভিত্তিহীন। কাজের সাথে আমি কোনো কিছুই জড়িত নয়। আমি নিরীহ ও অসহায় বিধায় তাদের পেশি শক্তির কাছে আমি বারবার লাঞ্ছিত হচ্ছি। জনাব কুমারচন্দ্র গাছি স্যারকে তার নিষ্ঠা ও সততার সাথে দায়িত্ব পালনের মাধ্যমে পুরস্কৃত করা হয়। প্রাথমিক অধিদপ্তরে সশতপ্রাপ্ত কর্মকর্তা তিনি। তার সাথে তার এইরকম আচরণ তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সে একজন সোনার মেডেল পাওয়া অফিসার, 64 জন জেলার মধ্যে অফিসার ডিপিওর মধ্যে সে হচ্ছে প্রথম স্থান অধিকার করছে। তাকে নিয়ে আমাকে এগুলা বাজে মন্তব্য এবং লাঞ্ছিতকর ঘটনা, কর্মস্থলে যাওয়ার বাধা প্রদান এবং অকথ্য ভাষায় গালিগালাজ সহ শ্লীলতাহানি, এগুলো আমি বিচার চাই। আমার পরিবারের জীবন নিরাপত্তাহীনতায় ভুগছে। তাই আপনাদের লেখনির মাধ্যমে গণতান্ত্রিক বাংলাদেশ সরকারের কাছে ন্যায় বিচারের প্রার্থনা দাবি করতেছি এবং প্রকৃত দোষী সঠিক তদন্ত সাপেক্ষে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির আবেদন করতেছি। আমি এত পরিমাণ অসহায়, আমি এত পরিমাণ অসহায়। আমাকে তো চক্রান্ত করে ফাঁসানো হয়েছে। আমার তো কেউ নাই আমার পাশে, আমি আর আমার সন্তান। ওই টিনসের বাসাটায় আমি, আমার সন্তান, আমার ছোট বোন, আমার ছেলে সবাই মিলে থাকিস। তারা কিভাবে বলে যে ওইখানে অনৈতিক কাজ হয়? ওইখানে তো চতুর সাইড দিয়ে সিসি ক্যামেরা লাগা আছে, আপনারা চেক করেন। আর আমার নামে যেগুলো মিথ্যা অপপ্রচার করা হয়েছে, আমি তাদের বিচার চাই দেশবাসীর কাছে। এবং আপনারা সাংবাদিক ভাইরা আছেন, আপনারা সবাই, আর আমি ন্যায্য বিচার চাই আপনাদের কাছে, সবার কাছে। আপনারা এই খুঁজে বের করেন যে কেন আমার সাথে এরকম হইতেছে। আর ওই অফিসে, জেলা প্রাথমিক শিক্ষা অফিসে এত দুর্নীতি করে। আমি যখন থেকে চাকরিতে ঢুকছি, সেই তারপরের দিন থেকে মানে এত অত্যাচার, আমাকে বসতেও দেয় না। এমনকি আমার বিল বেতনটা সহ অন্য একটা ছেলেকে দিয়ে দিছে। আমি সেই বিল বেতনটা পর্যন্ত পাই নাই। আমাকে এত অত্যাচার করছে ওই অফিস স্টাফ সহ, আমার হাজবেন্ড সহ। এখন এমন চক্রান্ত করছে, আমার মান সম্মান সব শেষ করে দিচ্ছে। আমি দেশবাসীর কাছে, সবার কাছে প্রার্থনা, আপনাদের কাছে দুই হাত ধরে অনুরোধ করতেছি, আপনারা আমার পাশে থাকেন, আমার সন্তানের পাশে থাকেন। আমি রাস্তায় নামে গেছি, আপনারা বিচার করেন। আমার এমন অবস্থা করছে, এমন মিথ্যা মিথ্যা নিউজ ছড়াইছে। আমি সাংবাদিকদের কাছে, থানা ক্যাম্পে, সব জায়গায়, সেনাবাহিনী ক্যাম্পে, সব জায়গায়
অভিযোগ দিচ্ছি, আমাকে বলছে যে আমাকে জবো করবে, আমাদের, আমি অমুক দলের নেতা, হ্যান ত্যান, এটা আমি এটা করি সেটা করি, আমাকে কাটি ফেলবে, মারি ফেলবে, আমার সন্তানকে মারি ফেলবে, আমার বোনকে মারি ফেলবে। আপনারা সবাই, সবাই, সবার কাছে অনুরোধ থাকলো, আমি তো একটা অসহায় মেয়ে, আপনারা সবাই আমার পাশে থাকেন। আর আমার নামে কেন এই মিথ্যা কথা ছড়া হইলো? আমি তার বিচার চাই, আমি তার বিচার চাই। ওরা চাচ্ছে যেন আমার চাকরিটা, আমার হাজবেন্ড এখানে অপকর্ম করছে, ওর সাথে হয়তো অফিস স্টাফও জড়িত আছে। আর সবচাইতে বড় কথা, যেদিন ওগুলো পাওয়া গেছে সেই দিন আমাদের কুমারচন্দ্র গাছি স্যার, সে সবারই স্বাক্ষর নিয়েছে যে কি কি অফিসের ডকুমেন্ট পাওয়া গেছে, কি কি দুর্নীতি করছে, সব কিছু ওইখানে আছে। আপনারা সব স্টাফের স্বাক্ষর এখানে আমার সহ স্বাক্ষর দেওয়া আছে, আপনারা সেই স্বাক্ষরের ইয়েগুলো দেখেন, প্রমাণগুলো দেখেন। আর ওইখানে যে অনৈতিক কাজ করা হয় এটা সেটা আমার মিথ্যা অপমান, আমাকে এগুলো হুমকি দিছে যে তুই এখান থেকে বের হ, নাইলে তোর নামে এগুলো এগুলো বলবো যে এখানে অনৈতিক কাজ করা হয়, এটা ভাঙি ফেলবো, বাড়ি ভাঙি ফেলবো। রাত 1টার দিকে আমি বাচ্চা কাচ্চা নিয়ে এই পিজিটার মোড়ে আসছি। আমার কোনো একটা জিনিস আমি আনতে পারি নাই, শুধু একটা আলমারি নিয়ে আসছি, যেখানে আমার কাপড় চোপড়, আমার বাচ্চার কাপড়, জন্ম নিবন্ধন ছিল, তাছাড়া আমি কিচ্ছু আনতে পারি নাই। বন্ধের একটা দিন কিভাবে সারা একটা সরকারি প্রতিষ্ঠানের ভিতরে কাগজপাতি, মানে সরকারি নোটিশ ছাড়া কিভাবে আমার বাড়িঘর ভাঙতে পারে, কিভাবে তারা সাহস পায় যে এত দিনের দিন দুপুরে প্রশাসন থাকা সত্ত্বেও আমি তাদের কোনো সাহায্য
আপনি কি থানায় কোনো অভিযোগ দিয়ে